আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ডিএনএ নমুনা দিতে ডরিনকে ডাকল ভারতের সিআইডি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের ফরেনসিক প্রতিবেদন হাতে পেয়েছে ভারতের সিআইডি। এরপরই ডিএনএ নমুনা দিতে আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে ভারতে ডাকা হয়েছে। এবারে জানাবো শুক্রবার দেশে ফিরছেন বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রায় দেড় মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপির এই নেতা। জানাবো সুইস ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছেন বাংলাদেশিরা। এক বছরের ব্যবধানে বাংলাদেশিরা সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নিয়েছেন। দু হাজার তেইশ সালে বাংলাদেশিদের আমানত সাড়ে পাঁচ কোটি সুইস ফ্রা থেকে কমে এখন দাঁড়িয়েছে মাত্র এক কোটি আশি লাখ ফ্রাতে। এবারে থাকছে ক্ষমতাসীনদের ভুলনীতির কারণে সিলেটে বন্যা পরিস্থিতি ধ্বংসাত্মক হয়ে উঠেছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকারের ভুলনীতির খেসারত দিচ্ছেন বন্যা উপদ্রব মানুষ। সিলেটের হাওর উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতিপ্রবাহকে বাধাগ্রস্ত করার কারণেই বন্যার প্রকোপ বাড়ছে। জানিয়ে দেব ক্ষমতাসীন আওয়ামী লীগের সংসদ সদস্য এ কে আব্দুল মোমেন বলেছেন, আমলাদের একটি অংশ দুর্নীতিপরায়ণ হয়ে উঠেছে, এতে জনগণের হয়রানি বাড়ছে। স্বল্প সংখ্যক দুর্নীতিপরায়ণ আমলাদের জন্য সারা আমলাতন্ত্র বদনামের ভাগিদার হয়ে যাচ্ছে। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইসরায়েলকে যুদ্ধাপরাধে অভিযুক্ত করল জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার পরিষদের নতুন এক তদন্ত প্রতিবেদনে ইসরায়েলকে গাজায় যুদ্ধাপরাধ ঘটানো এবং মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ডিএনএ নমুনা দিতে ডরিনকে ডাকল ভারতের সিআইডি। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মরদেহের ফরেনসিক প্রতিবেদন পেয়েছে ভারতের সিআইডি। এরপরই ডিএনএ নমুনা দিতে আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিনকে ভারতে ডাকা হয়েছে। বৃহস্পতিবার রাতে এ তথ্য নিশ্চিত করেছে এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ। আব্দুর রউফ বলেন, বৃহস্পতিবার ভারতের সিআইডির এক কর্মকর্তা ডরিনকে ফোন করে ডিএনএ নমুনা দিতে এক সপ্তাহের মধ্যে ভারতে যাওয়ার কথা বলেছেন। আমরা বিষয়টি ডিবি পুলিশকে জানিয়েছি। ডিবির একটি টিমের সঙ্গে আমরা দ্রুত সময়ের মধ্যে ভারতে যাব। এদিকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার জেলা আওয়ামী লীগ নেতা সাইদুল করিম মিন্টু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। রিমান্ডে নিজেকে নির্দোষ দাবি করেছেন তিনি। তবে নিজেকে নির্দোষ দাবি করলেও এমপি আনার হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা পাচ্ছে গোয়েন্দা পুলিশ। এমপি আনার গত বারোই মে ভারতে যান। পরদিন তেরোই মে কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনে একটি ফ্ল্যাটে খুন হন তিনি। ঘটনাটি প্রকাশ্যে আসে বাইশে মে।
ওই দিন রাজধানীর শেরেবাংলা নগর থানায় আনারের মেয়ে ডরিন অজ্ঞাতনামা আসামিদের বিরুদ্ধে অপহরণ মামলা দায়ের করেন। এছাড়া ভারতে একটি হত্যা মামলা হয়। দুই দেশের আইনশৃঙ্খলা বাহিনীর তদন্তে এই হত্যাকাণ্ডে জড়িত হিসেবে এ পর্যন্ত বারো জনের নাম এসেছে। তাদের মধ্যে গ্রেপ্তার হয়েছেন সাতজন। আজ শুক্রবার দেশে ফিরবেন বিএনপি নেতা আমির খসরু। প্রায় দেড় মাস পর চিকিৎসা শেষে দেশে ফিরছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী। শুক্রবার বিকাল পাঁচটার দিকে তিনি ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছাবার কথা রয়েছে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শাহরুল কবির খান বৃহস্পতিবার বিষয়টি নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, কারামুক্তির দুই মাস পর চিকিৎসার জন্য গত ছাব্বিশে এপ্রিল সন্ধ্যায় সস্ত্রীক আমেরিকায় যান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তার স্ত্রী তাহেরা আলমও সেখানে চিকিৎসা নেওয়ার কথা ছিল। আমেরিকায় তাদের মেয়ে তাহমিনা চৌধুরী আছেন। গত বছরের তেসরা নভেম্বর রাজধানীর গুলশান থেকে আমির খসরুকে আটক করে গোয়েন্দা পুলিশ। পরে আঠাশে অক্টোবর দলের মহাসমাবেশের সংঘর্ষে এক কনস্টেবল নিহত হওয়ার ঘটনা দায়ের করা মামলায় তাকে ছয় দিনের রিমান্ডে নেওয়া হয়। পরে তাকে কারাগারে পাঠানো হয়। এরপর চলতি বছরের পনেরোই ফেব্রুয়ারি ঢাকার কেরানীগঞ্জ কারাগার থেকে জামিনে মুক্ত হন আমির খসরু মাহমুদ চৌধুরী। সুইস ব্যাংক থেকে টাকা তুলে নিচ্ছে বাংলাদেশিরা। এক বছরের ব্যবধানে বাংলাদেশিরা সুইজারল্যান্ডের বিভিন্ন ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ তুলে নিয়েছেন। দু হাজার তেইশ সালে বাংলাদেশিদের আমানত সাড়ে পাঁচ কোটি সুইস ফ্রা থেকে কমে এখন দাঁড়িয়েছে এক কোটি আশি লাখ ফ্রা। বৃহস্পতিবার সুইজারল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংক সুইস ন্যাশনাল ব্যাংকের বার্ষিক প্রতিবেদনে এ তথ্য জানা গেছে। প্রতিবেদনে দেশটির ব্যাংকগুলো থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার গতিকে তীব্র বলা হয়েছে। এস এনবির প্রতিবেদনে বলা হয়েছে, সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বাংলাদেশিদের অর্থ তুলে নেওয়ার হার কয়েক বছর ধরে বাড়ছে। এর আগে দু হাজার বাইশ সালের বার্ষিক প্রতিবেদনে দেখা যায়, দু হাজার একুশ সালেও সুইস ব্যাংকগুলোতে বাংলাদেশিদের আমানত পরিমাণ ছিল সাতাশি হাজার এগারো লাখ সুইস ফ্রা, কিন্তু দু হাজার বাইশ সালে তা কমে গিয়ে পাঁচ কোটি পঞ্চাশ লাখ ফ্রাতে দাঁড়ায়। দু হাজার তেইশ সালের প্রতিবেদন বলছে, সুইস ব্যাংকে বাংলাদেশিদের আমানত পাঁচ কোটি পঞ্চাশ লাখ ফ্রা থেকে কমে এখন এক কোটি আশি লাখ ফ্রা হয়েছে। প্রতি ফ্রা একশো একত্রিশ টাকা ধরলে এর পরিমাণ দাঁড়ায় দুশো আটত্রিশ কোটি টাকা। প্রতিবেদন পর্যালোচনা করে দেখা গেছে, দু হাজার একুশ সালে সুইস ব্যাংকে বাংলাদেশিদের জমা রাখা অর্থের পরিমাণ আটশো বাহাত্তর মিলিয়ন সুইস ফ্রাতে পৌঁছায়, যা দেশটির ব্যাংকগুলোতে বাংলাদেশিদের এ যাবৎকালের সর্বোচ্চ পরিমাণ অর্থ জমা। তবে দু হাজার বিশ সালে সুইজারল্যান্ডের বাকি ব্যাংকগুলোতে বাংলাদেশিদের জমা অর্থের পরিমাণ তার আগের বছরের তুলনায় কম ছিল। ওই বছর সুইস ব্যাংকে বাংলাদেশিদের গচ্ছিত অর্থের পরিমাণ ছিল ছাপ্পান্ন কোটি ত্রিশ লাখ সুইস ফ্রা, যা বাংলাদেশি মুদ্রায় পাঁচ হাজার দুশো তিন কোটি টাকারও বেশি। এর আগের বছর অর্থাৎ দু হাজার উনিশ সালে দেশটির বিভিন্ন খাতে বাংলাদেশিদের জমা করা অর্থের পরিমাণ ছিল ষাট কোটি ত্রিশ লাখ ফ্রা। দু হাজার আঠারো সালে এর পরিমাণ ছিল বাষট্টি কোটি সুইস ফ্রা এবং দু হাজার সতেরো সালের পরিমাণ ছিল ছেষট্টি কোটি উনিশ লাখ সুইস ফ্রা। এদিকে বাংলাদেশের প্রতিবেশী ভারতের বিভিন্ন প্রতিষ্ঠান এবং নাগরিকদের সুইস ব্যাংকের অর্থ আমানতের হার দু হাজার তেইশ সালে প্রায় সত্তর শতাংশ কমেছে। গত চার বছরের মধ্যে ভারতীয়দের আমানতের পরিমাণ সর্বনিম্নে পৌঁছেছে দু হাজার তেইশ সালে। বিশ্বের বিভিন্ন দেশের হাজার হাজার মানুষ সুইজারল্যান্ডের ব্যাংকগুলোতে বৈধ এবং অবৈধ পথে উপার্জিত অর্থ গচ্ছিত রাখে। দেশটির কঠোর গোপনীয় ব্যাংকিং নীতির কারণে সারা দুনিয়ার মানুষ সেখানে অর্থ জমা রাখে। সুইজারল্যান্ডের আইন গ্রাহকদের গোপনীয়তা দৃঢ়ভাবে রক্ষার নিয়ম রয়েছে। এই আইনের ফলে দেশটির ব্যাংকগুলো কোনো পরিস্থিতিতেই গ্রাহকদের তথ্য কারো কাছে প্রকাশ করতে বাধ্য নয়। ফলে কারা কেন কিভাবে অর্থ ব্যাংকে রাখছে সেই সম্পর্কে ব্যাংকগুলো কাউকে কোনো তথ্য দেয় না। তবে সম্প্রতি গোপনীয়তা নিয়ে প্রশ্ন ওঠায় সমালোচনা দেখা দেওয়ায় অনেকেই সুইজারল্যান্ডের ব্যাংক থেকে বিশ্বের অন্যান্য দেশে তাদের অর্থ সরিয়ে নিচ্ছেন। সরকারের ভুলনীতির খেসারত দিচ্ছেন বন্যা দুর্গত মানুষ। ক্ষমতাসীনদের ভুলনীতির কারণে সিলেটে বন্যা পরিস্থিতি ধ্বংসাত্মক হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, সরকারের ভুলনীতির খেসারত দিচ্ছে বন্যা উপদ্রব মানুষ। সিলেটের হাওরের উন্নয়নের নামে চলছে অপরিকল্পিত কর্মকাণ্ড। নদীতে বাঁধ দিয়ে স্বাভাবিক গতি প্রবাহকে বাধাগ্রস্ত করার কারণে বন্যার প্রকোপ বাড়ছে। একই অঞ্চলে প্রতিবছর বন্যা হওয়ার পরও আর্লি ওয়ার্নিং সিস্টেম গড়ে তুলতে পারেনি সরকার। গতকাল বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে রিজভী এসব কথা বলেন। তিনি বলেন, বৃহত্তর সিলেট অঞ্চলে বন্যা এবং ধ্বংস যেন সমার্থক হয়ে উঠেছে। পাহাড়ি ঢল, বৃষ্টির পানিতে দিশেহারা মানুষ কোথাও নিরাপদ আশ্রয় পাচ্ছে না। এদিকে উত্তর পূর্বাঞ্চলে রংপুর এবং ময়মনসিংহ বিভাগের অবস্থাও সঙ্গীন। লাখো লাখো মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। রিজভী আরও বলেন, বৃহত্তর সিলেট, রংপুর, ময়মনসিংহ পানিবন্দী মানুষের কাছে কোনো ত্রাণ পৌঁছায়নি। বিএনপির সর্বস্তরের নেতাকর্মীকে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন তিনি। রিজভী বলেন, কোরবানির পশুর চামড়া এবার বিক্রি হয়নি, আড়তদাররা চামড়া ফিরিয়ে নিয়েছে, এটাও সিন্ডিকেটদের কারসাজি। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ইসরায়েলকে যুদ্ধাপরাধে অভিযুক্ত করল জাতিসংঘ। জাতিসংঘ মানবাধিকার পরিষদের নতুন এক তদন্ত প্রতিবেদনে ইসরায়েলকে গাজায় যুদ্ধাপরাধ ঘটানো এবং মানবাধিকার লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করা হয়েছে। জেনেভায় জাতিসংঘের মানবাধিকার পর্ষদের অধিবেশনে গত সাতই অক্টোবর থেকে গাজায় সংঘটিত নানা ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করা হয়। তদন্তে বলা হয়েছে, গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি কর্তৃপক্ষ দায়ী। অধিবেশন পরিষদের চেয়ারপারসন নাবি পিল্লাই জানান, জোর করে গাজায় প্রবেশ করে পুরো জনগোষ্ঠীকে ছোট্ট অবরুদ্ধ এলাকায় ঢেলে দিয়েছে ইসরায়েল। ওই প্রতিবেদনে আরও দাবি করা হয়েছে, সাতই অক্টোবর ইসরায়েলে চালানো হামলায় হামাস ও ফিলিস্তিনি সশস্ত্র সংগঠনগুলো যুদ্ধাপরাধ করেছে। নাবি পিল্লাইয়ের নেতৃত্বাধীন তদন্ত প্যানেল আরও বলছে, জনবহুল এলাকায় ইসরায়েলের ভারী অস্ত্র ব্যবহার যুদ্ধাপরাধ ঘটিয়েছে। লোকজনকে অনাহারে রাখা, নির্বিচারে আটক এবং হাজার হাজার শিশুকে হত্যা, তাদের পঙ্গুত্বের মতো কারণে ইসরায়েলকে যুদ্ধাপরাধে অভিযুক্ত করা হয়েছে। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় সাঁইত্রিশ হাজার তিনশো ছিয়ানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে সাড়ে পঁচাশি হাজারেরও বেশি।